নমস্কার, আমি শ্রাবণী। তো আজ একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওগুলো অনেক দিন আগে রেকর্ড করা, কিন্তু এতদিন আমি সাহস পাচ্ছিলাম না যে ভিডিওটা এডিট করব কি করব না। তো ফাইনালি আমি ব্লগিং করা স্টার্ট করে দিয়েছি। হয়তো ছোটোখাটো, একদম খুব ভালো পারি তা না। তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা তৈরি হওয়ার ভিডিও। শুরু থেকে শেষ যতটুকু পেরেছি কাজের ফাঁকে রেকর্ড করার চেষ্টা করেছি। হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তবে আমার পছন্দ হয়েছিল বা ভালো লাগছিল ভিডিওগুলো করতে, বা এরকম একটা ভিডিও বানাবো করতে, ব্লগিং করার একটা ইচ্ছে ছিল হয়তো মনে, যার জন্য আমি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এখানটায় দেখাই যাচ্ছে যে রাস্তা উদ্বোধন করতে এসেছিল ব্লক থেকে বাকিরা সবাই। তো এই দেখুন এখানে রাস্তাটা খোঁড়া হয়েছে, এক কথায় হয়তো সমান করেছেন ওনারা। রাস্তাটা এবড়ো খেবড়ো থাকলে অসুবিধা থাকবে, তো রাস্তাটা সমান করা হয়েছে। এটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, বাড়ির কাছে না। ঠিক সেই দিনেরই হয়তো ভিডিওটা নয়, পরের। তো এখানে আমি রেকর্ড করতে পেরেছি যে রাস্তাটাকে কিভাবে সমান করা হচ্ছিল জেসিবি দিয়ে। এই জায়গাটা হচ্ছে আমাদের খলার পাশের রাস্তাটা। তো এখানে সাইডে মাটিগুলোকে সরে সরে দিচ্ছে। এবার আমাদের বাড়ির সে সামনে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা মেপে নিচ্ছে কতটা বা কত মিটার। এটা দিয়ে রাস্তা মাপা হচ্ছে, কতখানি রাস্তা হবে, কতটা চওড়া, কতটা লম্বা হবে, সেটাই মেপে নেওয়া হলো। তো এখানে দেখা যাচ্ছে যে যেখানে রাস্তা খুব সরু সেখানে পাশ থেকে মাটি তুলে রাস্তাটাকে চওড়া করা হচ্ছে, যা জেসিবির সাহায্য করানো হচ্ছে। টাইমটা ছিল ডিসেম্বর কি জানুয়ারি, প্রচণ্ড ঠান্ডা ছিল। আমি ঠান্ডার মধ্যেও বিকেলবেলা গিয়ে রাস্তায় গিয়ে এই ভিডিওগুলো শ্যুট করেছি। আর তখন ভিডিও করা নিয়ে এতটা ধারণাও ছিল না, তো যেমনটা পেরেছি তেমনটা ভিডিও করেছি। ক্যামেরার অ্যাঙ্গেল এমন কিছু এগুলো কিছু বুঝতামই না তখন।
তো এবার আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা মেপেছিল সেদিন, সেই রাস্তাটার মাটি লেবেল করা হচ্ছে। পাশ থেকে দেখতে বেশ মজাই লাগছিল। ঠান্ডা ঠান্ডা দিন ছিল, হালকা হালকা রৌদ্র ছিল। আমি পাশের বাড়ির দাদারা মিলে জেসিবির মাটি খোঁড়া এদিক ওদিক গিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওই দূরে আমার বাবা। দেখতে বেশ ভালোই লাগছিল, আমরা মজা করে দেখছিলামও। ওই দূরে সাদা গেঞ্জি পরে একজন ছেলেকে দেখতে পাচ্ছেন, ওটা আমার পাশের বাড়ির দাদা। এবার আমার ঠিক একদম বাড়ির দোরগোড়ায় মাটি লেবেল করা হচ্ছে। আমি আর মা দাঁড়িয়ে থাকে দেখছি। পাশে কত সুন্দর সুন্দর তুলসী গাছগুলো ছিল, আজ আর নেই। হ্যাঁ, এই তুলসীর গাছগুলোকে এই রাস্তাটা করার জন্য তুলে দিতে হয়েছে, নয়তো এত সুন্দর আর এত বড় বড় তুলসী গাছগুলো হয়েছিল, মন ভরে গেছিল। এই তুলসী গাছের গোড়াতে আমার মা তুলসী পুজো করেছিল পঁচিশে ডিসেম্বরের দিন, কিন্তু গাছগুলোকে শেষ পর্যন্ত আর রক্ষা করা গেল না। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই রাস্তার কাজ দেখতে দেখতেই আমাদের মাঝে কে এসে হাজির দেখুন, আমাদের নেতা দাদা। যদিও গ্রামের মানুষ, গ্রামের ড্রেস পোশাক, তবে দাদা বেশ স্মার্ট এবং সুন্দরও। আর এসেই সে মজা করে আমাকে খেপানোর চেষ্টা করছিল, বাড়ির দুয়ার থেকে একদম রাস্তা তৈরি হয়ে যাচ্ছে সেই ব্যাপার তোর। তো তাই নিয়েই তার সাথে একটু ঝগড়া করে নিয়েছিলাম। সবাই মিলে দেখছে এই রাস্তাটা কেমন কি কাজ করলো কি করলো না। আমাদের নেতা দাদা এসে দেখছে। এই হলো আমাদের বাড়ির দুয়ার, কতটা দুয়ারের পাশ ঘিরে রাস্তাটা করেছে, দশ ফিটের রাস্তা তো। আর আমাদের বাথরুমের জল বেরিয়ে যাচ্ছে রাস্তায়। এখানে অবশ্য পরে আমরা পাইপ দিয়ে দিয়েছি আমাদের বাড়ি থেকেই।
জল নিকাশির ব্যবস্থা নাকি আমাদের নিজেদেরই করতে হবে, যেন নিজেদেরকে দিতে হয়েছে। এটাকে সম্ভবত রোলার বলে। মাটিটাকে চেপে বা ভর দিয়ে সমান করে নিচ্ছে, লেভেল করে নিচ্ছে হয়তো। আমি সঠিক জানি না এটাকে কি বলে, তবে আমি যতদূর জানি এটাকে রোলারই বলে। মাটিটাকে রোল করে নিচ্ছে। এরপরে জল দেওয়া হয়েছিল। এটা প্রায় লম্বা তিন থেকে চার মাসের প্রসেস। আমি মাঝে মাঝে একদিন একদিন করে শ্যুট করেছি। এখানে রাস্তাতে বালি দেওয়া হচ্ছে, এরপর খোয়া দিয়েছিল এবং সেগুলোকে সমানভাবে বিছিয়ে দেওয়ার পরে এর ওপর দিয়ে আবার রোল করা হয়েছিল সেই রোলারটা দিয়ে। তো বেশ ভালো লাগছিল কাজগুলো দেখতে। আমি যখনই সুযোগ পেয়েছি একটু একটু করে ভিডিও করে রেখে দিয়েছি। আমি জানি না এখানটায় কী কী চলছে না চলছে, হয়তো অনেকে দেখে রেগেও যেতে পারে বা কিছু, আমি জানি না। আমারও ইচ্ছে হয়েছে, আমি ভিডিও রেকর্ড করেছি। তো দেখতেই পাচ্ছেন এখানে পাথর দিয়ে দেওয়া হয়ে গেছে। ঠিক এভাবেই তারা গোটা রাস্তাটাকে পাথরগুলোকে লেভেল করে ফেলছিল, একদম সাজিয়ে গুজিয়ে ফেলছে মনে হচ্ছে, কোথাও কম বেশি নেই, পুরোটা সমান। ঠিক জমিতে ট্রাক্টর দিয়ে যেভাবে চাষ করা হয়, এখানে পাথরগুলোকে সেভাবে চাষ করে দিয়েছিল। আমি জানি না কেন, হয়তো বা কেউ পাথর যেন চুরি করতে না পারে, ঠিক সেই কারণেই। সেই ট্রাক্টর দিয়ে পাথরগুলোকে চাষ করে দেওয়ার পর আবার তার উপর দিয়ে রোল করা হয়েছিল। ভিডিওটা খুব তাড়াহুড়ো করে নেওয়া, কারণ ওই টাইমে আমি দোকান যাব করে বেরিয়েছি আর এদিকে এই কাজটা হচ্ছে। আমি যে দোকান যাই নাকি ভিডিও করি, তাড়াতাড়ি মেশিনটা আসছিলও না যে কাছে আসবে আমি রেকর্ড করব, দোটানাই পড়েছিলাম একদম।
মাটিটাকে সুন্দর করে সমান করে দিল। না যাই, এবার আমি দোকানে যাই, তোমরা তোমাদের কাজ করো। এটা আমাদের মোড়ের মাথায়, মানে মেন রোড থেকে যে রোডটা গ্রামের দিকে নেমে গেছে, ঠিক সেই জায়গাটাতে এখানে একটা কালভেট তৈরি করা হচ্ছিল। তো সেটারই একটা টুক করে ভিডিও তুলে নিয়েছি। একজন মানুষ আমাকে বলেই বসলো যে তুমি কি ভিডিও করে প্রুফ করে রাখছো নাকি যে আমরা কেমন কাজ করছি? আমি বলছি না না, আমি ও সমস্ত কিছুই করছি না, আমার জাস্ট কাজটা সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই বা ভালো লাগছে দেখে আমি একটু ভিডিও করে রেখে দিচ্ছি আমার কাছে। তো তখনও জানতাম না যে এটা নিয়ে আমি কোনো ব্লগ তৈরি করব। তো ফাইনালি অপেক্ষার শেষ, রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। কাজ করতে করতে ওনারা খাওয়া দাওয়া করছিলেন হয়তো, বা কারোর জল তেষ্টাও পেয়েছিল। তো আমার বাবাকে ওই জন্য বোতল হাতে ধরিয়ে দিয়েছে যে কাকা একটু জল দেন। বাবা সেই জল ভরাতেই ভেতরে গেল, আমি কাজ করা দেখছি। প্রথম প্রথম ভিডিও করছি এবং কথা রেকর্ড করছি, মনের মধ্যে একটা ভয়ও কাজ করছে, যার জন্য কথাগুলো থেকে থেকে আবার আটকে আসছে।